নাম ধরে ধরে কইন, আল্লাহ মুস্তারজিকিন ফারজুকা, আল্লাহ মুস্তারজিকিন ফারজুকা। ও আমার গরিব বাবা বান্দা হল, ও আমার গরিব বান্দি হল, তোমরা কেউ আসলে গরিবর দল হল, গরিবর গোষ্ঠী হল, গরিব মানুষ হল, আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ তোমরা গরিবতি দূর করিয়া তোমরা ভরপুর রিজিক দিয়া মালামাল করে দিব। সুবহানাল্লাহ। তোমরা শাবান মাসে বেশি বেশি করে নেক আমল করো। কিতা কিতা নেক আমল করবাই? বেশি বেশি করে তোমরা সদকা সদকা জারিয়া দাও, বেশি বেশি করে তোমরা সদকা করো, বেশি বেশি করে তোমরা নফল নামাজ পড়ো, বেশি বেশি করে তোমরা কোরআন তিলাওয়াত করো, বেশি বেশি করে তোমরা নফল রোজা রাখো। হাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা। আমার আল্লাহ ফরমায়, ওই সমস্ত নেক আমল করনে ওয়ালা মানুষ সকলের লাগি আমি আল্লাহ জান্নাতের সুউচ্চ মাকাম, সুউচ্চ স্থান, জান্নাতের উঁচু মর্যাদা, জান্নাতুল ফিরদাউস বানাইয়া রাখি দিছি। হোক সুবহানাল্লাহ। ওই মানুষগুলা দুনিয়াতে জান্নাতের বাগানও বইতে ভালো লাগে, ওয়াজের মাহফিলে বইতে ভালো লাগে, জান্নাতি মানুষ আলিম উলামার লগে চলতে ভালো লাগে, আলিম উলামার মাহফিলে যাইতে ভালো লাগে। নবীজির বাগান, নবীজির বাগান, জামিয়া মদিনাতুল উলুম মহিদপুর মহিলা মাদ্রাসা, এইভাবে বিভিন্ন মাদ্রাসার লগে সম্পর্ক রাখে, আলিম উলামার লগে সম্পর্ক রাখে। কখনো অনেক আমলের সুযোগ পাইলে ছাড়ে না, বাদ আমল কখনো যায় না, ভিতরে ডর করে আল্লাহ দেখিলি বা গুনাহ হয়ে যাব, পাপ হয়ে যাব, শাস্তি খাটা লাগবো। আমার আল্লাহ বলেন, বান্দা, ও আমার ইমানদার, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় ওই সমস্ত ইমানদার হল যারা নেক আমল করব তারা জান্নাতুল ফিরদাউসের মালিক বনি যাব। সুবহানাল্লাহ। নিজে ফরমাইন সাহাবায়ে কেরাম হলরে ওলা মজমা লইয়া, ও আমার সাহাবায়ে কেরাম হল, জানো রে তোমরা শুনিয়া রাখো, আহসু হিলাল শাবান লিরমাদান, আহসু হিলাল শাবান লিরমাদান। ও সাহাবায়ে কেরাম হল, জানিয়া রাখো রে, শাবানুল মুবারক মাস আসিতেছে। কিতা আসিতেছে? না বা জুড়ে কো, কিতা আসিতেছে? শাবানুল মুবারক মাস আসিতেছে। আহসু হিলালা শাবান লি রমাদান। শাবান এবং রমজান মাস সামনে আইছে, এই জন্য ও আমার সাহাবায়ে কেরাম হল, তোমরা শাবান মাসে গুরুত্ব দেও। কিতা হতায়? শাবান মাসে গুরুত্ব দেও। কিলা গুরুত্ব দিতায়? আমার নবীজি ফরমাইন, সাহাবায়ে কেরাম হল, শাবান মাস কোন দিন ঢুকের, কোন দিন শাবানের চাঁদ জন্মনের, আর কোন দিন শাবান মাস শেষ ওর, ওখান ভালো করে তোমরা হিসাব রাখো। যদি এখানে হিসাব না জানো, শাবান মাসের হিসাব যদি না পাও, শাবান মাস যদি গনিয়ে রাখতে না পারো, তো রমজান মুবারক মাসের হিসাব বুঝতে না, হিসাব পাইতে না। এতে যেভাবে হোক তোমরা ভুলের কারণে, শাবানের হিসাব না জানার কারণে, না পাওয়ার কারণে রমজান মাসের রোজা ফরজ রোজা তোমরা খাই দিবাই। বুঝছো নি বিষয়? আমার কথা বুঝছো নি? শাবানের যদি কেউ হিসাব ঠিক রাখে না, হিসাব জানে না, মাস কোন দিন নামাইছে আর কোন দিন শেষ হর, তে রমজানও বেড়া খাই দিব। ও তাহলে কি মাঝে মাঝে শুনো নি আমরা বেড়া খাইয়া কই ফিরা রোজা এগু খাওয়া হয়ে গেছে, খইনি না কই না, ও ফয়লা খাইলি নেগু, আর না কই মাঝে খাইলি নেগু, এটা হয়নি না হয় না। বেশিরভাগ ফয়লা খাইন, কেনে খাইন? শাবান মাসের হিসাব না জানার কারণে, শাবানের মাস কোন দিন আমার না আমার ওখানে আমরা হিসাব লই না যার কারণে। এই জন্য নবীজি ফরমাইন, ও সাহাবায়ে কেরাম হল, তুমি শাবান মাসের গুরুত্ব দাও, গুরুত্ব দাও, শাবান মাসের গণনা করো, শাবান মাসের তোমরা হিসাব করো, শাবান মাসের গুরুত্ব দাও। পিয়ারে হাজিরিন, এই জন্য শাবান মাসের হিসাব লওয়ার দরকার না দরকার না? মাতুন না দরকার না দরকার না দরকার। আমার নবীজি ফরমাইন এই হাদিসের মধ্যে, এই মাসের দাম বড় জবর আল্লাহর দরবার, এই মাসের ফজিলত আল্লাহর কাছে অনেক বেশি। 4 মাস আর আশুর, 4 মাস আল্লাহর দরবার বড় দামি, রমজান, শাবান, রজব এবং মুহররম। কইতরা এই 4 মাস আল্লাহর কাছে বড় দামি। নবীজি ফরমাইন রমজান মাস এখানে হলো গিয়া আল্লাহর মাস, আর শাবান মাস এখানে হলো গিয়া আমি নবীজির মাস। হোক সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, ও সাহাবায়ে কেরাম হল, এখন সাহাবায়ে কেরাম হল আসেননি, নবীজি আসেননি না। সেই সময় নবীজির সাহাবায়ে কেরাম হল সম্বোধন করি কথা মানি পুরা উম্মতরে সম্বোধন করিয়া খোয়া কিয়ামত পর্যন্ত যত উম্মত হইবা সবে সেই কথার প্রতি লক্ষ্য রাখিয়া গুরুত্ব দেওয়া ঠিক না ঠিক না? আমার নবীজি ফরমাইন, সাহাবায়ে কেরাম হল, শাবান মাসে তোমরা গণনা করো, শাবান মাসে তোমরা গুরুত্ব দাও, কারণ শাবান মাসের দাম বড় বেশি। এই জন্য তোমরা শাবান মাসে বেশি বেশি করে নেক আমল করো। সুবহানাল্লাহ। হায় রে হায়, আপনার বাদো মাস আমার বাদে খেদ্দার বেটার তাই সামাই যায়। কি জাত বীজগু কোন জমিনও আগে ফলাইতো, কোন জমিনও জ্বালা কি জাত ফলাইতো, ঠিক না ঠিক না? জমিন বাঙ্গানি লাগবো, আলি ফেলানি লাগবো। টাইম মতো যদি আলি ফেলাও না তাহলে সময় মতো জমিনও রুইতে পারতাই না। সাধারণ রঞ্জিত নাই, টাইম মতো যদি আলি ফেলাও না আর টাইম মতো নিয়ে জমিনও রও না, তে দিন গেলে রঞ্জিতে চলা পারবে না। ঠিক নি না ঠিক না? মাতো না, ঠিক নি না ঠিক না? ও আমার বাবা হল ভাই হল, দুনিয়ার ক্ষেতর তাল হল বড় বুঝো, কিন্তু আখেরাতর ক্ষেতর তাল হল আমরা বুঝি না। আমার নবীজি ফরমাইন দুনিয়ার আখেরাতর ক্ষেতর জায়গা, আর দুনিয়ার মাযরাতুল আখিরা, দুনিয়ার হলো গিয়া আখেরাতর ক্ষেতর জায়গা। তুমি মাঝে মাস যদি ক্ষেত করো খেতদার ভাই, আগুন মাস উদার বুড়িয়ে দান তুলবাই। ও আমার মুসলমান, তুমি যদি দুনিয়ায় থাকতে আখেরাতর সামান জোগাড় করো, নেক আমল বেশি বেশি করে করিও, শাবান মাসের গুরুত্ব দাও, রজব মাসের গুরুত্ব দাও, রমজান মাস বেশি বেশি করে আমল করো। ও আল্লাহর বান্দা, ও আল্লাহর বান্দি, তুমি জান্নাতের মালিক বনিছিবা। সুবহানাল্লাহ। ওটার লাগি আমার নবীজি ফরমায়, তোমরা শাবান মাসও বেশি বেশি করে নেক আমল করো। কিতা কিতা নেক আমল করো ভাই? বেশি বেশি করে তোমরা সদকা দাও, সদকায়ে জারিয়া দাও, বেশি বেশি করে তোমরা সদকা করো, বেশি বেশি করে তোমরা নফল নামাজ পড়ো, বেশি বেশি করে তোমরা কোরআন তিলাওয়াত করো, বেশি বেশি করে তোমরা নফল রোজা রাখো। জোরে সুবহানাল্লাহ। কুমু লাইলাহা ওয়া সুমু ইয়াউমাহা। আমার নবীজি ফরমাইন, তোমরা রাত্রে ইবাদতি করো আর দিনের বেলায় রোজা রাখো। সুবহানাল্লাহ। ইতার শাবান মাস, আমার নবী ফরমাইন, তোমরা যদি শাবানও রোজা রাখার অভ্যাস করো, মাঝে মাঝে রোজা রাখো, তাহলে রমজান শরীফ রোজা রাখার কষ্ট কম হইব। জুড়ে সুবহানাল্লাহ। ও আমার বাবা হল হাসা কথা কৌছে, রমজানে পয়লা কুর 4-5 দিন সপ্তাহ দিন ফেটোলা লাগে, পানিরও তিরাসে ধরে, বেশে বেশে লাগে, বড় কষ্ট কষ্ট হয়, ঠিক না ঠিক না? এর বাদে বোঝা যায় লাস্টে দূর ও এক মাস কোনবা গেল বুধু হইলাম না, আরো এক মাস থাকতো আসিল রোজা, বাদে আর স্বাভাবিক হয়ে যায়, হয় না হয় না? ওটার লাগি শাবান মাসে যদি নফল রোজা 5 7টা 8টা 10টা রাখিলাম, তে দেখবা রমজান মাসের রোজা এগুন রাখা তার কষ্ট বুধ হইতায় না। সুবহানাল্লাহ। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান হাদিসের শেষ অংশ, ফি হাযিল লাইলা হাযিহি লাইলাতি ইয়ানি লাইলাতুন নিসফি মিন শাবান। আমার সময় কমে যার, এই জন্য শর্টকাট করি দিয়ার। আমার নবীজি ফরমাইন শাবানের 14 দিবাগত রাত্রি নিসফে শাবান, অর্থাৎ 14 দিবাগত রাত্রি শাবানের 14 রাত, এই রাত কেন হইল গিয়া লাই আমরার বাসায় আমরা হই শবে বরাত। কিতা হই? শবে বরাত। এই রাতকুর দাম আল্লাহর কাছে আরো বেশি। হো সুবহানাল্লাহ। কোন কোন কিতাবে ফরমাইন ও রাতকুর দামে শাবান মাসের দাম বাড়িছে। হো সুবহানাল্লাহ। ও রাতকুর কারণে পিয়ারে হাজিরিন, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন এই রাতকুর এত বেশি ফজিলত, এত বেশি ফজিলত, যেটা অন্য কোন রাত আল্লাহর পক্ষ থেকে বিশেষ এমন ব্যবস্থা আর অফার দেওয়া হয় না। হাদিস শরীফের মধ্যে নবীজি ফরমাইন ইয়ানি লাইলাতিন ফি হাযিহি লাইলাতি ইয়ানি লাইলাতিন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু ইয়াওমাহা ফাইন্নাল্লাহ তাআলা কিতাবিরা ফাইন্নাল্লাহ তাআলা আমার আল্লাহ ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া, দুনিয়ার প্রথম আসমান হইয়া দুনিয়ার আসমান হইয়া ফাইন্নাল্লাহ তাআলা আমার আল্লাহ অবতরণ করেন, আগমন করেন, আগমন করে এখন ও আমার গুনাহগার বান্দা হল ينزل فيها لغروب الشمس إلى السماء الدنيا ألا من مستغفر فأغفر له، ألا من مستغفر فأغفر له। ও আমার গুনাহগার বান্দা হল দেখো ইসলাম এই রাত নবীজিয়ে আল্লাহ তাআলা দুনিয়ার আসমানও আইয়া আগমন করেন, করিয়া ডাকইন নাম ধরি ধরি। আমরা তাহলে একজন আর একজন বাইক গিয়া ডাকি, ও অমুক খানরে, ও অমুক খানরে, আল্লাহ আইয়া নাম ধরি ধরি দুনিয়ার আসমানও আইয়া কইন আল্লাহ মিন মুস্তাগফিরিন ফাগফির আল্লাহ, ও আমার গুনাহগার বান্দা হল, ও আমার গুনাহগার বান্দা হল, কেউ আসনি রে, আমি আল্লাহর কাছে চাও তোমরা গুনাহ মাফ লাগি, আমি আল্লাহ তোমরা গুনাহ মাফ করে দিলাই। নো সুবহানাল্লাহ। খালি এক কথা নাই, ওলা প্রত্যেকটা বিষয় হল আল্লাহ নাম ধরে ধরে কইন আল্লাহ মুস্তারজিকিন ফারজুকা, আল্লাহ মুস্তারজিকিন ফারজুকা। ও আমার গরিব বাবা বান্দা হল, ও আমার গরিব বান্দি হল, তোমরা কে আসলে গরিবের দল হল, গরিবের গোষ্ঠী হল, গরিব মানুষ হল, আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ তোমরা গরিবতি দূর করিয়া তোমরা ভরপুর রিজিক দিয়া মালামাল করে দিব। সুবহানাল্লাহ। আমার আল্লাহ আবার ডাক দেন আল্লাহ মুবতালিন ফাউআফিয়া, ও বেমারি অকল, ও ক্যান্সার রোগী অকল, ও ডায়াবেটিস আলা অকল, ও হার্ট স্ট্রোক আলা অকল, ও শ্বাসকষ্ট ওয়ালা অকল, ও প্যারালাইসিস আলা অকল, যত বড় বড় জটিল কঠিন রোগী অকল আছো রে, আমি আল্লাহর দরবারে চাও, আমি আল্লাহ সব ডাক্তারের বড় ডাক্তার, আমি আল্লাহর কুদরতি দাওয়াখানা দি, আমি আল্লাহ তুমরার বেমাররে শিফা দিয়া তুমরার আফিয়ত করি দিলাইমু। সুবহানাল্লাহ। ও বলে আল্লাহ, আলা কাজা, আলা কাজা, হাত্তা ইয়াতলু আল ফাজর, ফজর পর্যন্ত আমার আল্লাহ নাম ধরি ধরি একজন একজন করি হাজতি বান্দা অকলর নাম ধরি ধরি কইতে থাকইন আর দিতে থাকইন। কউক্কা আমিন। এই জন্য শাবান মাসরে প্রতিটা রাত, প্রতিটা দিন আমরা পুরাটা মাসর গোনা, হিসাব, আমল এবং গুরুত্ব দিতাম তো ইনশাআল্লাহ। আত তুলে বলো, আমরা নেক আমল করবো তো ইনশাআল্লাহ।